ওনার গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, প্রথম নাম্বার হলো আমরা গ্যাস্ট্রোলজি সাইডটা দেখাই। এখন একেবারে রিপোর্ট একেবারে ভালো। হ্যাঁ, যেখানে আর
টোটালি দুই মাস আমি ওই কেমোথেরাপি দিছি, রেডিওথেরাপি দিছি।
কেমোথেরাপি রেডিওথেরাপি দুই মাসে আপনার কত খরচ গেছে?
টাকা অনেক টাকা গেছে, প্রায় তেরো চোদ্দ লাখ টাকা গেছে।
সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারে মৃত্যু হয়, এটি মেনে নিতে হয়। এমনই এক মরণ পথযাত্রী ক্যান্সার রোগী যিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন, আমরা কাছে আজকে রিপোর্ট আসছে। আমরা নিয়মিত চার মাস চিকিৎসা করেছি, তারপর রিপোর্ট করেছি, আল্লাহ রসের আমাদের সবগুলা রিপোর্ট সুন্দরভাবে ভালো আসছে। হ্যাঁ, ওনার গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল, প্রথম নাম্বার হলো আমরা গ্যাস্ট্রোলজি সাইডটা দেখাই। এখন একেবারে রিপোর্ট একেবারে ভালো। হ্যাঁ, যেখানে আর সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে একেবারে ভালো আসছে। একটা একটা করে রিপোর্ট আমরা আপনাদেরকে তুলে ধরছি।
সামনে যায় না জমি।
সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো। হম, বিশেষ করে ক্যান্সারের মাত্রাগুলো একবারে স্বাভাবিকে চলে আসছে এবং কিডনি পয়েন্ট একদম ওয়ান পয়েন্টে, এবং সিবিসি রিপোর্ট একেবারে যথাযথভাবে সবগুলো আছে। আল্লাহ রসের রহমতে যেখানে ওনার আহ চার মাস ওষুধ খাওয়ার পর রিপোর্ট সম্পূর্ণ ভালো আসছে। আমরা ওনার সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি? সুফিয়া বেগম। আপনার স্বামীর নাম? নোয়াব আলী। উনি আপনার কি হয়? বড় ছেলে। আপনার ছেলে মেয়ে কয়জন? আটজন। এর মধ্যে উনি হইলেন বড়। আর চিকিৎসা আপনার কোথায় কোথায় করাইছেন আপনার আম্মুর?
চিকিৎসা আমি ওই আমাদের নর্থ ইস্টে ওই ক্যান্সার বিভাগে করাইছি।
যথেষ্ট কঠিন চিকিৎসা করাইছেন।
এখানে টোটালি দুই মাস আমি ওই কেমোথেরাপি দিছি, রেডিওথেরাপি দিছি।
কেমোথেরাপি রেডিওথেরাপি দুই মাসে আপনার কত খরচ গেছে?
টাকা অনেক টাকা গেছে, প্রায় তেরো চোদ্দ লাখ টাকা গেছে।
প্রায় চোদ্দ লাখ টাকার মতো দুই মাসে তাদের তাহলে খরচ হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে আপনার আম্মুর কি অবস্থা ছিল?
এরপরে আমার আম্মুকে ছয় মাস আমি ফলো আপ করছি, কিন্তু বাদে আমি রিপোর্ট সিপোর্ট করাইছি, উনি ওনার একটু অসুস্থ থাকতো, আবার এই রিপোর্ট করানোর পর দেখা যায় আবার চলে আসছে। তখন আপনার সন্ধান পেলাম।
যখন দেখছেন রিপোর্ট ভালো আসে নাই, তখন আবার আমার সন্ধান পাইছেন, তারপর চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিশেষ করে আপনাদের গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম জগন্নাথপুর ইকরসুই।
জগন্নাথপুর ইকরসি।
হ্যাঁ,
গ্রামের নাম হলো ইকরসি, পোস্ট অফিস জগন্নাথপুর, থানা জেলা সুনামগঞ্জ।
ইকরসুই, জগন্নাথপুর, জগন্নাথ সুনাম
আপনার নাম হলো সুলাইমান।
সুলাইমান আহমেদ।
আপনার আম্মা হন, আপনার আম্মার নাম সুফিয়া বেগম, আপনার আব্বুর নাম বাবাজি।
হ্যাঁ, আমার সুফিয়া বেগ, মোহাম্মদ নওয়াব আলী।
তো আল্লাহ রসুল সম্বন্ধে এখন তো রিপোর্ট সম্পূর্ণ ভালো আসছে,
হ্যাঁ, এখন রিপোর্ট ভালো আসছে, আর ওনাকে তো ভালো ভালো দেখাচ্ছে।
উনিও ভালো আছেন।
দেশবাসীর কাছে আমাদের আবেদন, যে যেখান থেকে দেখছেন দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ রাখেন, আজীবন যেন যেন উনি ক্যান্সার মুক্ত থাকতে পারে। বিশেষ করে ওনাদের এলাকার সিলাউরা জামে মসজিদের সভাপতি বুরহান সাহেব, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছে। এবং ওনাদের এলাকার হইল সিলাউরার মনে মুরব্বী মনে মিয়া চাচা, তার ওয়াইফের ক্যান্সার ছিল, আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছে।